হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটা রেসিপি, আমার মায়ের থেকে শেখা একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে আমি কি বানাবো সেটা তোমরা বুঝতেই পারছো, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি বানাবো। তো আমি আজকে আমার মায়ের থেকে শেখা চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো দেখো আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। ভালো করে বলতে একটু হালকা করেই ভাজবো, কারণ বেশি ভাজলে দেখবে চিংড়ি মাছটা অতটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়। যার জন্য চিংড়ি মাছ একটু হালকাই ভাজতে হয়। তো আমি হালকা করে ভেজে নেব। আর আমার মা কিন্তু খুব সুন্দর চিংড়ি মাছের মালাইকারি বানায়। আমি যতবারই চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি আমার বর বলেছে ভালো হয়েছে, বাট তোমার মায়ের মতন হয়নি। তো আজকে আমি চেষ্টা করব একদমই আমার মায়ের মতন করে বানানোর। তো জানি না কতটা কী হবে। তো আজকে আমি বরকে বলেছি যে আজকে যদি আমি ভালো করে চিংড়ি মাছের মালাইকারিটা বানাতে না পারি তাহলে এরপর থেকে আমি কোনো দিনই চিংড়ি মাছের মালাইকারি বানাবো না। তো সেই একটা জেদ নিয়ে কিন্তু আমি মালাইকারি বানানো শুরু করে দিয়েছি। আর দেখো এদিকে আমি চিংড়ি মাছগুলো ভাজাও হয়ে গেছে আর আমি কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। নিয়ে আমি ওদিকে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর আমি পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি যে মশলাটা করেছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা, তেলের মধ্যে অল্প কিছু পেঁয়াজ কিন্তু আমি হালকা করে ভেজে নিয়ে আদা রসুন আর লঙ্কার সঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার বর কিন্তু সব নারকলগুলো সুন্দর করে আমাকে তুলে দিয়েছে আর আমি এগুলো মিক্সির মধ্যে ভালো করে নারকেলের দুধটাকে বার করে নিয়েছি। আর আমার এতটা পরিমাণে নারকেলের দুধ বেরিয়েছে। আর এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মানে কষাচ্ছি, এখনও আমার পুরোপুরিভাবে কষানো হয়নি। তো দেখো আমি স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম। তো এটাকে এই মশলাগুলোকে কিন্তু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। আর দেখো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আছে এটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ কালারটা না হলে কিন্তু দেখতেও রান্নাটা ভালো হয় না। রান্না যতই খেতে ভালো হোক না কেন দেখতেও কিন্তু ভালো হওয়া চাই। তো তার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া খুবই জরুরি আমি মনে করি, তাহলে রান্নাটা দেখতেও খুব সুন্দর হয়। আর এদিকে দেখো আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি একটু অল্প অল্প, যেহেতু আমার মশলাটা কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছিলো যার জন্য আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। যে নারকেলের দুধটাকে বার করে রেখেছিলাম সেই দুধটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ এর মধ্যে এক ফোঁটাও আমি জল দেবো না। যতটুকু নারকেলের দুধ বার করেছি আমি সেইটুকুই দিয়েই আমি এই রান্নাটা করব। তো দেখো ওইভাবে তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি চিংড়ি মাছগুলো ভালো করে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো তারপর আমি নারকেলের দুধটা দিয়ে ভালো করে ওটাকে ফুটিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আর আমার কিন্তু মালাইকারি একদম পুরোপুরি রেডি। আর আমি নামানোর আগে অল্প একটু মিষ্টি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো আর দেখো কালারটা কিন্তু দারুণ এসছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বর কি বলেছে জানো, মায়ের থেকেও নাকি বেশি।